Is my boyfriend তাহলে।
শাকিব খানের সাথে সম্পর্ক নিয়ে রহস্যময় উত্তর দিল মিষ্টি জান্নাত। ঢাকাই সিনেমা নিয়ে শীর্ষ নায়ক শাকিব খানের সঙ্গে ছবি প্রকাশ করে প্রায়ই আলোচনায় আসেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। বেশ কয়েকবার শাকিবের সঙ্গে তোলা ছবি আপলোড করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সাম্প্রতিক নতুন আরও কিছু ছবি পোস্ট করতে দেখা গিয়েছে, যা নিয়ে ভক্তদের মাঝে আবারও গুঞ্জন শুরু হয়েছে। অনেকেই প্রশ্ন তুলেছে, কিছু দিন পর পর শাকিবের সঙ্গে ছবি প্রকাশ করার রহস্য কী? সাম্প্রতিক এক গণমাধ্যমে একটা সাক্ষাৎকারে এমনই প্রশ্নের মুখে মিষ্টি জান্নাত বললেন, এইসব প্রশ্ন তাকে করে লাভ নেই, বরং শাকিবকে করা উচিত। তিনি বললেন, আমি সবাইকে পরিষ্কার করতে চাই, শাকিব খানকে আপনারা সবাই জিজ্ঞাসা করবেন, সেহেতু প্রেস মিটে যায়, কেন তাকে আপনারা একটা প্রশ্ন করতে পারেন না? শাকিবকে নিয়ে আমি কিছু বললে আমাকে কেন প্রশ্ন করেন? মিষ্টি জান্নাত বললেন, আমি আসলে বেশি কথা বলতে চাই না, কারণ একটা কথা বলি, আরও একটা অ্যাঙ্গেলে এই নিউজ করে। এগুলি খুবই বিব্রতকর। ব্যাপারটা হচ্ছে সবাই ঠিক আছে, কিন্তু এমন এমন ক্যাপশন দেয়। আমি অত কিছু বলতে চাই না, আমি কম কথা বলতে পছন্দ করি, ক্যাপশনও কম দেই। এই চিত্রনায়িকা বলেন, শাকিবকে নিয়ে ছবি পোস্ট করার পর কেউ লিখে আমি অনুরোধ করে ছবি তুলেছি, অনেকেই বলেন প্রেম করার জন্য ছবি তুলেছি। এখন যদি আমি বলি সে শাকিব খান আমার বন্ধু, অনেকেই বলবে সে আমার অনেক সিনিয়র। এখন যদি আমি বলি সে আমার বয়ফ্রেন্ড, তাহলে অনেকেই বলবে তার দুটি স্ত্রী আছে ও সন্তান আছে। তাহলে আমার কি বলা উচিত? সে আমার সিনিয়র সহকর্মী, সে মেগাস্টার, তাই তার সঙ্গে ছবি তুলতেই পারি। এটা বলল মিষ্টি জান্নাত। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন।